সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
তো আঙ্কেল আপনার নাম কি একটু বলতেন?
আমার নাম আঙ্গুর মিয়া।
আঙ্গুর মিয়া।
জি।
তো আঙ্কেল আপনি যে জিনিসটা বানাইতেছেন আমার চোখে পড়ছে, অনেক ভালো লাগছে দেখা। আসলে দেখেন ভিউয়ার্স, এই জাল বানানো কিন্তু এক সহজ বিষয় না। উনি নাকি এই জালটা কতদিন যাবত বানাইতেছেন?
জালটা বানাইতেছে আড়াই মাস ধরে।
আড়াই মাস।
তো ভিউয়ার্স, এই জালটা দেখেন আড়াই মাস যাবত নাকি বানাইতেছে। আসলে একটা জাল বানানো কিন্তু খুব সহজ একটা বিষয় না আমার জানা মতে। ক্ষুদ্র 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 করে সেই জাল অনেক বড় করা হয়। আর এই জাল দিয়ে আমাদের বাংলাদেশে প্রায় লক্ষ লক্ষ টাকার মাছ ধরে থাকে জেলেরা। তো চাচাকে আসলে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা করার জন্য অনুমতি দিয়েছেন। তো আপনারা দেখতে পারবেন পুরো ভিডিওটা, আপনার আমার সাথে থাকুন, কত সুন্দর করে উনি জালটা বানাইতেছে। যারা যারা জাল দিয়ে মাছ মারেন অবশ্যই এই জাল দিয়ে যারা মাছ মারেন অবশ্যই বোঝেন যে এই জাল দিয়ে মাছ মারার মজাটা কি। আমি নিজেও এই জাল ব্যবহার করতাম, খুব ভালো লাগতো। এই জাল দিয়ে কি মাছ সহজে ছুটতে পারে না, অতি সহজেই মাছটা আপনি ক্যাপচার করতে পারবেন। দেখেন কত মনোযোগ সহকারে উনি জালটা তৈরি করতেছে। যারা যারা আমার ভিডিও ভালোবাসেন এবং সাপোর্ট করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। এই মুহূর্তে আমি আছি একদম হাতিরঝিলের রাস্তায়। এই রাস্তার সাইডে বসেই আঙ্কেল জাল তৈরি করতেছে, প্রচুর বাতাসের মধ্যে বসে আছে। আঙ্কেল নাকি অনেক মাছ ধরতে পারে, ওনার বাড়ি কিশোরগঞ্জ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পাশে থেকে সাপোর্ট করার জন্য। আমাদের দেশে অনেক ধরনের জেলে রয়েছে, কেউ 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 বিভিন্ন জাল দিয়ে মাছ ধরে। তো এটা একটা জাল, যে জাল দিয়ে মাছ ধরার মজাটা খুবই আলাদা এবং খুব মজাদার, যেখানে মাছ ধরে খুবই তৃপ্তি পাওয়া যায়। কেউ যদি এই জাল ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি এই জাল দিয়ে মাছ ধরেছি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাহ, চমৎকার চমৎকার, খুব সুন্দর করে উনি পাই বানাইতেছে। এটাকে বলে পাই। এই ছোট ছোট যেই ফাঁকাগুলো রয়েছে এগুলোকে পাই বলা হয়। তো আসলে অসম্ভব সুন্দর লাগতেছে বিষয়টা, আর ভালো লাগার একটা বিষয়। এটা সচরাচর দেখা যায় না কিভাবে জালটা বানানো হয়। অনেকে হয়তো ভাবে যে এই জাল নাকি মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। আসলে মেশিন, আমি আঙ্কেলকে জিজ্ঞেস করলাম যে মেশিনেও তৈরি করে, কিন্তু মেশিন হাতের মধ্যে স্পর্শ ছাড়া কখনো সম্ভব না। মেশিন পুরাটুক পারে না, মেশিন।